আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দেশটা দুর্নীতিতে ভরপুর হয়ে যাচ্ছে। দেশটা সকলে লুটেপুটে খাচ্ছে। গতকালকে হাঁটতেছি, একজন সরকারি কর্মকর্তা আরেকজন সরকারি কর্মকর্তাকে বলতেছে যে যখন যে সরকারি আসে তখন সেই সরকারি দেশটাকে লুটেপুটে খায়, দুর্নীতিতে ভরপুর হয়ে যায়। আসলে কিন্তু এটা সত্য কথা। যখন এ পর্যন্ত আমরা যত সরকারই দেখেছি, যখন যে সরকারে আসে, যখন সেই সরকার তার টাইম শেষ হয়ে যায় বা চলে যায়, তারপরে তার দুর্নীতির স্পষ্ট চিত্র ফুটে ওঠে। আমরা দেখতে পাই যে কত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এক একটা প্রকল্প নিয়ে, বিভিন্ন ধরনের প্রকল্পের অধীনে। অথচ প্রকল্পের অনুমোদন হয় বাট প্রকল্প বাস্তবায়ন হয় না, তার আগে টাকা উত্তোলন করে সবকিছু নিয়ে যাওয়া হয়। এই সরকার, বর্তমান যে সরকার আছে সেই সরকার নিয়েও ওই লোকেরা আলোচনা করতেছে যে এই সরকার যখন দেখবেন যে এদের সময় শেষ হয়ে গেছে, এরা চলে গেছে বা বিদায় নিছে বা পদত্যাগ করছে, এরপরে দেখতে পারবেন যে এই সরকারের লোকগুলা কত বড় দুর্নীতিবাজ, তারা কত টাকা হুন্ডি করে বিদেশে পাচার করতেছে। এখন এখন কেউ ভয়ে কথা বলতেছে না। সেদিন এক টক শোতে একজন সাংবাদিক, আমার এই মুহূর্তে নামটা মনে নেই, উনি বলতেছেন যে বর্তমানে কোনো মানুষ কোনো কথা বলতেছে না। কি জন্য? কারণ সরকার ক্ষমতায়। এই সরকারের বিরুদ্ধে কে কথা বলবে? কিন্তু যদি এই সরকার আজ সরকার বিদায় নেক, কালকে থেকেই দেখতে পাবেন নিউজে, ইয়েতে, সব জায়গাতে জানতে পারবেন যে সরকারের দুর্নীতি সম্পর্কে আলোচনা শুরু হয়ে গেছে। কিন্তু এখন বর্তমানে কেউ সাহস করে বলতে পারতেছে না আসলে সরকার এত এত কোটি টাকা দুর্নীতি করতেছে বা ইয়ে করতেছে। আসলেই তো সত্য, এটা কেউ কি বলতে পারে? এখন কোনো পত্রিকা বা কোনো নিউজে কেউ প্রচার করতে পারবে না, বলতে পারবে না যে এত কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির চিত্র তাকে ফুটে প্রমাণ করতে হবে। সেটা যদি সে প্রমাণ করতে না পারে তাহলে তার জন্য তাকে শাস্তি পেতে হবে। এজন্য কেউই মুখ খুলছে না, কেউ মুখ খুলছে না। আমরা গণতন্ত্রের কথা বলে আমরা দেশে যেভাবে অগণতান্ত্রিক চর্চা করতেছি, আসলে এগুলা অন্যায় ছাড়া আর কিছুই নাই। আমাদের দেশের মানুষ হচ্ছে আবেগে আবেগে আপ্লুত হয়ে যায়। তারা আবেগের বশবর্তী হয়ে সবকিছু করে তো। যখন যখন যে আসে তাকে বুকে টেনে নেয়, কিন্তু দুদিন পরে বোঝা যায় যে আসলে তার চরিত্র, তার আকাঙ্ক্ষা, তার প্রতিফলন যখন আমরা দেখতে পাই তখন বুঝতে পারি। তখন হায় হায় করা ছাড়া কিছুই করার থাকে না। এই ইউনূস সরকারকে একসময় বলতো 10 বছর, 20 বছর, 50 বছর থাকার জন্য। এখন সেই ইউনূস সরকার যখন কোনো দলের বিরুদ্ধে কথা বলে বা কোনো ডিসিশনে তাদের কথা না শুনে, তখন বলে যে এই ইউনূস সরকার আমাদের দরকার নাই। কি হাস্যকর বিষয় না? আসলে সত্যিকার অর্থে এটাই সত্য যে আপনার আপনার বিরুদ্ধে গেলে আপনি বলবেন যে এ খারাপ, কিন্তু আপনার পক্ষে বললে সে চুরি করুক আর যাই করুক, আপনি বলবেন যে না, এ ভালো। এটাই বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে আসলে। এগুলা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। কতটুকু বের হতে পারবে আমাদের দেশের জনগণ, আমাদের দেশের আমলারা বা ব্যবসায়ীরা, এটা আসলে বলে বোঝানো যাবে না। আরেকদিন আলোচনা করব বাংলাদেশের ব্যবসায়ীদের মাথায় হাত নিয়ে। গতকালকে পত্রিকায় এই নিউজটা দেখতে পাইছি। সে বিষয়ে আরেকদিন ব্যাখ্যা ব্যাখ্যা করব, আলোচনা করব। কিন্তু আমাদের দেশটা যে একটা রসাতলের দিকে চলে যাচ্ছে, দেশটা যে ধ্বংসের দিকে যাচ্ছে, দেশের গণতন্ত্র, রাজনীতি, প্রশাসন বলেন, অর্থনীতি, এমন কোনো জায়গায় নাই যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে না। প্রশাসন বলেন, কেউ কিন্তু কারো কথা শুনতেছে না, কেউ কারো কোনো কিছু শুনতেছে না। সত্যিকার অর্থেই আমাদের দেশটা যে কি হবে ভবিষ্যতে একমাত্র আল্লাহ মাহবুব জানে। আমরা দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারতেছি না। সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।